ধন্যবাদ জানাচ্ছি সেই মহান সত্তাকে, যার ইচ্ছায় আমরা বেঁচে আছি এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিনকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম মানবতার মুক্তিদূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার জীবনাদর্শ ছাড়া অন্য কোনো জীবনাদর্শ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য নয়। অন্য কোনো মতবাদ, অন্য কোনো আদর্শ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণ হচ্ছে। যখন সে বের হয়ে যাচ্ছে তখন সে বাঘ সিংহের মতো হিংস্র প্রাণীতে পরিণত হয়েছে। তার কাঁধে হচ্ছে বন্দুক, হাতে হচ্ছে রাইফেল। এই অবস্থা আমাকে চিন্তিত করে তুললো। কোন পথে আমার মুক্তি, কোন পথে আমার পরিবারের মুক্তি, কোন পথে আমার সমাজের মুক্তি, কোন পথে আমার রাষ্ট্রের মুক্তি? আজ যারা আমার সামনে বসে রয়েছেন তাদের সামনে ওই আত্মজিজ্ঞাসা উপনীত হয়েছেন আপনারা, আপনারাও চিন্তা করবেন কোন পথে আসলে আপনার মুক্তি। আমার জীবনের লক্ষ্য, আমি যখন মানুষকে জিজ্ঞাসা করি আপনার জীবনের লক্ষ্য কি, তোমার জীবনের লক্ষ্য কি, যখন একজন ছাত্রকে জিজ্ঞাসা করি সে হয়তো বলে আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি একজন বিসিএস ক্যাডার হব, অমুক হব, ব্যবসায়ী হব, অনেক শিল্পপতি হব, এইরকম লক্ষ্যের কথা বলেন। কিন্তু একজন প্রকৃত মানুষ, একজন ইমানদারের লক্ষ্য তা হওয়া উচিত নয়। একজন ইমানদারের লক্ষ্য কি হবে তা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়াতে প্রেরণের পর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। অথচ কত নির্যাতিত নরনারী ও শিশুরা আর্তনাদ করে বলছে, আয় আল্লাহ, তুমি এই জালেমদের হাত থেকে আমাদেরকে বাঁচাও এবং তোমার পক্ষ থেকে বন্ধু পাঠাও, নেতা পাঠাও, সাহায্যকারী পাঠাও। ওয়াল মুস্তাযাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। সূরা নিসার ৭৫ নম্বর আয়াতে দেখতে পাচ্ছেন না, সারা পৃথিবীর প্রতিটা কোনায় কোনায় নতুন জাগরণের ঢেউ উঠেছে। আপনারা কি দেখতে পাচ্ছেন না, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত সব জায়গায় ইসলামের বিজয় নিশান আবার নতুন করে উড্ডীন হচ্ছে। সেই অবস্থায় আপনি কি মরা জরাজীর্ণের মতো পড়ে থাকবেন, নাকি আপনিও সেই কাফেলায় শরিক হবেন? আপনার কাছে সেই প্রশ্ন রেখে গেলাম। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি পংক্তি বলে আমি বিদায় নিচ্ছি। আজন্ম সৈনিক আমি, মোর নাহিক মৃত্যু ভয়, মানি না কো আমি বাধা ও বিঘ্ন, মানি না কো পরাজয়। মোর আরাধ্য মোর চির চাওয়া পরম শক্তিমান, মোরে।